আসসালামু আলাইকুম, আফরিন কিচেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরো একবার। তো প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো লাউ এবং টাকি মাছ কিভাবে আমি রান্না করি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। দেখিয়ে নিয়েছেন কিভাবে খুব সুন্দরভাবে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লাউগুলোকে এক সাইজ করে কেটে নিয়েছি। এখন চলে আসছি চুলার কাছে। কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। খানিকটা গরম হয়ে আসলে এর ভিতরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো কুচানো পেঁয়াজ। তো এই পেঁয়াজটা আমি দিচ্ছি কিন্তু ফোড়ন দেওয়ার জন্য। এর ভিতরে আমি যখন অর্ধেকটার মতো ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব জিরা। এই যে আমার কিছুটা ভাজা হয়ে গেছে, এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা। তো জিরাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, প্রায় দুই তিন সেকেন্ড আমি এটাকে ভেজে নিয়েছি। তারপরে উঠিয়ে নিচ্ছি সেই জিরা এবং পেঁয়াজের ফোড়ন। তা আপনারা চেষ্টা করবেন আরো আগে পেঁয়াজের পেঁয়াজের সাথে এই জিরার ফোড়নটা দিয়ে দিতে। আমার হাতের কাছে ছিল না, এই জন্য একটু লাল বেশি হয়ে গেছে। তো এর থেকে বেশি লাল কিন্তু কোনোভাবেই করা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। এখন সে বাকি তেলের ভিতরে আমি দিয়ে দিলাম আরো দুই টেবিল চামচের মতো পেঁয়াজ। তো কুচানো পেঁয়াজটা আমি আরো কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। তো নাড়াচাড়া করতে করতে এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা মাছগুলো। মাছে কিন্তু আমি অবশ্যই আগের থেকে লবণ মেখে রেখেছিলাম, এতে কিন্তু মাছের ভিতরে খুব ভালোভাবে লবণ ঢুকে যায় এবং খেতেও মজা হয়। তো তেলের উপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর এর ভিতরে আমি প্রথমে দিয়ে দিয়েছি এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা। এই সব কিছু দিয়ে আমি আরো কিছুক্ষণ এই মাছগুলোকে ভেজে নিব। এভাবে ভাজা ভাজা করলে মাছের কিন্তু কোনো গন্ধই থাকবে না, খেতেও মজা হবে। এখন দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ হলুদের গুঁড়া আর আধা চা চামচ মরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। সবকিছু দেওয়ার পরে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর সাথে প্রায় এক কাপের মতো পানি। তো এই অবস্থায় আমি এটাকে ঢেকে দিব আরো কিছুক্ষণের জন্য।
তো ঢাকার পরে এখন পানিটা কিছুটা টেনে আসছে, এর মতো অবস্থায় আমি নেড়ে চেড়ে এখন কিন্তু আমি লাউগুলোকে এর সাথে অ্যাড করে দিব। তো লাউ দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে সম্পূর্ণ মাছ এবং মশলা লাউয়ের সাথে ভালোভাবে মিশে যায়। তো আপু এবং ভাইয়ারা, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি করে আমাকে জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপি। তো দেখেন প্রায় পাঁচ সাত মিনিট এভাবে ঢেকে রাখার পরে লাউগুলো কিন্তু সামান্য পরিমাণে একটু সেদ্ধ হয়ে আসছে এবং গা থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এমতো অবস্থায় আমি আবারও এটাকে ঢেকে দিব। তা আবারও প্রায় পাঁচ সাত মিনিট জাল করার পরে আমি ঢাকনা খুলে দিয়েছি। তো লাউ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচামরিচ আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এটা হচ্ছে ঝোলের পানি, বেশি দিব না যেহেতু আমার লাউ একেবারে সিদ্ধ হয়ে গেছে। তা আবার একটু আমি ঢেকে নিচ্ছি কাঁচামরিচটা খানিকটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো সবকিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে এর উপরে আমি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তো এটা দেওয়ার পরেও আমি দুই তিন মিনিটের মতো জাল করে নিব এবং ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু ধনিয়া পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন সে স্পেশাল ফোড়ন আমি বেটে রেখেছিলাম সেটাই আমি মিশিয়ে দিচ্ছি। আর এটাকে দিতে হবে কিন্তু ঝোলটা নামানোর দুই থেকে তিন মিনিট আগে, এর আগে দিলে কিন্তু ঘ্রাণটা আর থাকবে না। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আর দুই মিনিটের জন্য ঝোলটাকে আমি ঢেকে রাখবো। তো ঢাকার পরে এখন কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। পুরোপুরি প্রস্তুত কিন্তু আমার লাউ এবং টাকি মাছের ঝোল। এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয় এবং এর ভিতরে ফোড়ন দেওয়ার কারণে কিন্তু একটি ঘ্রাণ ছড়িয়ে পড়ে, সেটা সেটার জন্য কিন্তু অনেক মজা হয়। তো দেখেন কিছু মাছ আস্ত আছে আর কিছু ভেঙে গিয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজা। তো আজকে এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।